আসসালামু আলাইকুম। রাতে ঘুমাতে যাওয়ার আগে যদি মাত্র কয়েক মিনিট নিজের জন্য বরাদ্দ করেন তাহলে কেমন হয়? একটু নাইট ক্রিম, একটু বডি লোশন, চোখের তলায় আলতো ছোঁয়া, এই সামান্য জিনিসগুলো কিন্তু আপনার ত্বকের জন্য রাতের বেলা দারুণ কাজ করে। সকালে ঘুম থেকে উঠে যখন আয়নার সামনে দাঁড়াবেন তখন আবিষ্কার করবেন এক নতুন রূপে আপনাকে। আর সেই যত্নটা হোক এবার Spotless Beauty-র হোমমেড নাইট ক্রিম এবং বডি লোশনের সাথে সাথে। নাইট ক্রিমের অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট ফেসে লাগা মাত্রই কাজ শুরু করে একদম ম্যাজিকের মতো, আর আপনাকে করে তোলে কোরিয়ান মেয়েদের মতো ফর্সা ত্বকের অধিকারী। ব্রণ ও মেস্তা থেকে মুক্ত রাখে, ব্রণ এবং পিম্পলের দাগকে দূর করে, কোলাজেন উৎপাদনও বৃদ্ধি করে এবং স্থায়ীভাবে ত্বককে ফর্সা করে। আর বডি লোশন আপনার হাত, পা, গলা, বগল, কনুই বা হাঁটু সহ সকল স্পর্শকাতর অংশকে উজ্জ্বল করে আর করে তোলে কোমল। শুধু তাই নয়, এটি আমাদের পার্লারে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি এবং শতভাগ অর্গানিক। আমি জানি আপনার ত্বক বেটার কিছু ডিজার্ভ করে, আর তাই আপনিও আজই নিন Spotless Beauty থেকে পার্লারে তৈরিকৃত নাইট ক্রিম অথবা বডি লোশন। তাই আর দেরি কেন, এখনই অর্ডার করুন অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।